আপনার বাড়ির লাইটের বিল কত আসতে পারে? একটা টু বিএইচকে বা থ্রি বিএইচকে ধরুন আপনার একটা বাড়ি, তার লাইটের বিল কত আসতে পারে? পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, এটাও সইলাম। কিন্তু একটা বাড়ির কি লাইটের বিল দুশো দশ কোটি টাকা আসতে পারে? আরেকটা অদ্ভুত ঘটনা হচ্ছে গিয়ে এক্স যে বিজেপি বিধায়ক, তার বাড়িতে পাওয়া গিয়েছে তিনটি কুমির। মানে মানুষের শখ করে কুকুর, বিড়াল, ছাগল এসব পোষে ঠিক আছে, কিন্তু শখ করে মানুষ কুমির পুষছে বাড়িতে। তো এক্স যে বিজেপি বিধায়ক তিনি এটাই পুষছেন, এটাই একটা অদ্ভুত ঘটনা। আর তার সঙ্গে আরেকটা অদ্ভুত ঘটনা হচ্ছে গিয়ে একটা স্টুডেন্ট, তার নাকি পরীক্ষা দিতে ইচ্ছা করছে না স্কুলে, আর তার জন্য সে কি করে দিল, সে হচ্ছে গিয়ে স্কুলে বোম পড়বে বা বোম মারা হবে এরকম একটা ভুয়ো মেল পাঠিয়ে দিল। তার ফলে স্কুল ভয়ের মধ্যে চলে গেল, তো পরীক্ষা ক্যান্সেল। তো এই রকম কয়েকটা অদ্ভুত ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটা ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ইন্টারেস্টিং আছে। তো আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি, এখনো সেটাই করবো। তো ফার্স্ট যে খবরটা সেটা হচ্ছে গিয়ে একটা বাড়ির লাইটের বিল। এটা ঘটেছে হচ্ছে গিয়ে হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশে একজন বাসিন্দা, তার নাম হচ্ছে গিয়ে LalitDhiman। সে হচ্ছে সেখানকার একজন ব্যবসায়ী লোক। তো সে ব্যবসা করে, আর তার যে ইলেকট্রিক বিলটা আসে প্রতি মাসে বা তিন মাসে, এখানে উল্লেখ নেই, আড়াই হাজারের মতো বিল আসে, আর তিনি সেটা মিটিয়েও দেন। কিন্তু ডিসেম্বর মাসের যে লাইটের বিলটা তার কাছে এসছে সেটা এক কোটি দু কোটি না, প্রথমেই যেটা বলেছিলাম প্রায় দুশো দশ কোটি। এক্স্যাক্টলি অ্যামাউন্ট এখানে বলা আছে, সেটা হচ্ছে কি দুশো দশ কোটি বিয়াল্লিশ লক্ষ আট হাজার চারশো পাঁচ টাকা। আর এটা শুনেই তো তার সবকিছু মোটামুটি মাথায় উঠে গেছে। তো এখন কি করণীয় সে বুঝতে পারছে না। তো সে যখন এই বিলটা পায়, তো তার যে প্রতিবেশী আছে তাদের সঙ্গে কথা বলে, এবং কথা বলে তাদের যে ইলেকট্রিক অফিস আছে সেখানে গিয়ে জিনিসটা দেখায়, এবং ইলেকট্রিক অফিসের লোকরাও বুঝতে পারে যে কোনো রকম যান্ত্রিক ত্রুটি হয়েছে বা কোনো তথ্যগত ভুল হয়েছে। তো তারা যথারীতি সেই জিনিসটা নিয়ে দেখাশোনা করে, আর এবং দেখাশোনা করার পর বুঝতে পারে যে ভুল হয়েছে যথারীতি। আর তারপর যে মেন যে বিলটা, সেই বিলটা তার কাছে দেয়, আর সেই বিলটার অ্যামাউন্ট ছিল চার হাজার সাতচল্লিশ টাকা। তো কোথায় চার হাজার সাতচল্লিশ টাকা আর কোথায় প্রায় দুশো দশ কোটি। আমাদের এক কোটি শুনলেই পিলে চমকে যাবে, এখানে দুশো দশ কোটি। তো এইটা গেল একটা হিমাচল প্রদেশের যতন গ্রাম বলে যে একটা গ্রাম আছে, সেখানে এই ভদ্রলোকটি থাকতেন, তার নাম হচ্ছে LalitDhiman। তো এই একটা গেল অদ্ভুত ঘটনা। আর এরপরের যে অদ্ভুত ঘটনা সেটা হচ্ছে গিয়ে যেটা বলেছিলাম, এক্স বিজেপি বিধায়ক, তার বাড়িতে পাওয়া গেছে তিনখানা কুমির। যথারীতি তার বাড়িতে একটা ছোট্ট পুকুরের মতো করা আছে, তাকে ঘিরে দেওয়া আছে ব্যারিকেড বা বেড়া ফেড়া দিয়ে ঘেরা, আর তার মধ্যেই তিনখানা কুমির নাকি ঘোরাফেরা করছে। তো এটা কিভাবে জানা গেছে? এটা ঘটনাটা ঘটেছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের যে এক্স বিজেপি বিধায়ক আছে HarvanshSinghRathore বলে তার নাম, তো তার বাড়িতে আয়কর দপ্তর থেকে গিয়েছিল। কারণ এই যে HarvanshSinghRathore এবং তা সেখানকার আরেকজন কাউন্সিলর ছিলেন, তার নাম হচ্ছে রাজেশ, তার টাইটেলটা একটু আমাকে দেখতে হবে, সেই টাইটেলটা হচ্ছে গিয়ে কেশরওয়ানি।
এই দুজন হচ্ছে গিয়ে মিলে আহ বিড়ির ব্যবসা করতো। আর তাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল তারা নাকি কোটি কোটি টাকার কর ফাঁকি দিয়েছিল। তো লাস্ট রবিবার থেকে আয়কর দপ্তরের পক্ষ থেকে তাদের দুজনের যে বাড়ি সেখানে কিন্তু আহ তল্লাশি চালানো হয়, মানে রেড করে এই আয়কর দপ্তরের কর্তারা। তো রেড করে তারা যথারীতি সেই বাড়ি থেকে, মানে এই যে হরবংশ সিং চৌহানের বাড়ি থেকে বলা হয়েছে যে তিন কোটি টাকার মতো টাকা পেয়েছে, তার সঙ্গে সোনা রূপা আরো অনেক কিছু পেয়েছে। আর এই যে রাজেশ কেশরওয়ানি যেটা বললাম যে কাউন্সিলর, তার বাড়ি থেকে কিন্তু বিদেশ থেকে আমদানি করা অনেকগুলো মানে প্রিমিয়াম টাইপের গাড়ি পাওয়া গিয়েছে, কিন্তু সেই গাড়িগুলো কিন্তু না সেই রাজেশের নামে না রাজেশের কোনো পরিবারের নামে। তো এই যে হরবংশ সিং রাঠোর এবং রাজেশ যে কেশরওয়ানি, এই দুইজনের বিরুদ্ধে কিন্তু একশো পঞ্চান্ন কোটি টাকার মতো কর ফাঁকির অভিযোগ পেয়েছে আয়কর দপ্তরের লোকরা। আর শুধু একশো চল্লিশ কোটি নাকি এই রাজেশ মানে কাউন্সিলর যে ছিলেন তার বিরুদ্ধেই পাওয়া গিয়েছে। কিন্তু এই সব জিনিস সাইডে রেখে এখন মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে কি বাড়িতে কুমির পোষা। এখানে কুমিরটা কেন পোষা হয়েছে, এখন কি এই আয়করের যারা আসবে তাদেরকে ভয় দেখানোর জন্য কি করা হয়েছে নাকি মানে একটা প্রোটেকশন, মানে আমার বাড়িতে এত টাকা পয়সা আছে সোনা গয়না, এটা থেকে প্রোটেকশন পাওয়ার জন্য আমি কুমির পুষছি, এটাও হতে পারে। এবার কেন কি বৃত্তান্ত সেটা হচ্ছে কি হরবংশ সিং যে রাঠোর আছে তিনিই জানেন, আর এখন আয়কর দপ্তরের লোকরাও এটা খুঁজবেন। আর এই যে হরবংশ সিং রাঠোর, তার বাবা হচ্ছে কি হরনাম সিং রাঠোর, তিনি নাকি মধ্যপ্রদেশ সরকারের মন্ত্রী ছিলেন এক সময়। আর এই রাঠোর নাকি সেইখানকার মধ্যপ্রদেশের একটা নামজাদা একটা ফ্যামিলি, মানে বেশ দুর্দণ্ড প্রতাপ একটা ফ্যামিলি, তো তারাই এখানে। তো হতেই পারে শখে কুমির পুষছে, তা কি বলার আমি জানি না, কিন্তু এই কুমির পোষাটা মানে লিগাল না, ইললিগাল জিনিস। তো বন দপ্তরকে জানানো হয়েছে এই ব্যাপারটা, তারা এসে হয়তো ব্যাপারটা দেখবে বা কুমিরগুলোকে নিয়ে যাবে। আর এর পরের যে অদ্ভুত ঘটনাটা সেটা হচ্ছে গিয়ে দিল্লির একটা স্কুলের ঘটনা। দিল্লির এমন তেইশখানা স্কুলে নাকি বোম মারার হুমকি পাওয়া গেছে, মানে মেল এসছে। তো এই নিয়ে কিন্তু দিল্লির পুলিশ বা স্কুলগুলি কিন্তু খুব চিন্তিত ছিল। পুলিশের তরফ থেকে লোক আসছিল, বোম স্কোয়াডের লোক আসছিল, কিন্তু কোনো মীমাংসা হচ্ছিল না। শেষ পর্যন্ত নাকি স্কুল ছুটি দিতে হচ্ছিল। আর এইভাবেই চলছিল ব্যাপারটা। কিন্তু শেষমেশ বৃহস্পতিবার দিন, লাস্ট যে বৃহস্পতিবার, সেই দিন কিন্তু পুলিশ মেন যে কালপিট তাকে ধরে ফেলেছে। বলা হয়েছে যে দিল্লির একটি স্কুলের টুয়েলভের একজন স্টুডেন্ট, সে কিনা এরকম মেল পাঠাচ্ছিল এই স্কুলগুলোতে। তো যথারীতি ছবার এরকম তিনি মেল করেছেন, মানে এই ছাত্রটি মেল করেছেন স্কুলগুলিতে বোম মারার। আর এর কারণ হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে স্কুলে পরীক্ষা দিতে ইচ্ছা করছিল না, মানে অ্যানুয়াল পরীক্ষা বা কি পরীক্ষা আমি জানি না, কিন্তু পরীক্ষা দিতে ইচ্ছে করছিল না, তাই জন্য সে একটা আহ মাথায় একটা তার বুদ্ধি আসে এবং সে এটা করে। আর মারাত্মক চালাক, সে প্রথমে কিন্তু নিজের স্কুলে পাঠায়নি, প্রথমে অন্যান্য স্কুলে পাঠিয়ে দিয়েছে, নিজের স্কুলে পরে পাঠিয়েছে, যাতে তার উপর কোনো রকমের সন্দেহ না হয়। কিন্তু আলটিমেটলি পুলিশ তাকে ধরে নিয়েছে এবং জানতে পেরেছে যে এরকম এরকম ব্যাপার, পরীক্ষা না দেওয়ার জন্যই সে এই জিনিসটা করেছে। শুধু এটা বলছে এরকম না, এর আগেও নাকি চল্লিশটির বেশি স্কুলে কিন্তু এইভাবে ভুয়ো হুমকি বার্তা দেওয়া হয়েছে গত মাসে। আর এই মাসে যথারীতি তেইশখানা স্কুলে দিল্লির এই হুমকি বার্তা, মানে বোম মারার হুমকি গেছে। তো এই তিনটে একটু আমার অদ্ভুত টাইপের একটা ঘটনা লাগলো বা খবর লাগলো, যেটা আমি এই ভিডিওতে তোমাদের বললাম। তো তোমাদের কেমন লাগলো এই ঘটনাগুলো বা এই তথ্যগুলো, তোমরা সেটা জানাতে পারো। তোমরা ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারো, ভিডিওটা খারাপ ভালো যাই লাগুক সেটা তোমরা comment করে জানাতে পারো। আমি বাঁ হাতটা খুব নাচাচ্ছি, আমি জানি না কেন নাচাচ্ছি। আর আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো রকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।